সন্ধ্যাবেলায় কেউ শোবেন না।
আমাদের হরিদা কীর্তনে আপনাদের স্বাগত জানাই। রাধে রাধে।
সন্ধ্যাবেলায় কেউ যদি খায় আর সন্ধ্যাবেলায় কেউ শুই, তবে তার রাক্ষসের খাওয়া হয়। আর সন্ধ্যাবেলায় স্বামী স্ত্রীর মিলন হলে তাতে রাক্ষস ছেলের জন্ম হয়। আপনার প্রশ্ন করবেন, তত্ত্বের দ্বারা বোঝাতে হবে, আমি শাস্ত্র প্রমাণ দিয়ে দেবো। সন্ধ্যাবেলায় কোনো বাচ্চা ছেলে খেতে চাইলে আপনারা দেবেন না। কি বলবেন? একটু পরে খাবি, এখন নয়। স্বামী যদি খেতে চায় দেবেন না। কেউ যদি খেতে চায় সন্ধ্যাবেলায় দেবেন না। কেন? সন্ধ্যাবেলায় খেলে রাক্ষসের খাওয়া, আর সন্ধ্যাবেলায় শুলে স্বামী স্ত্রীর মিলন হলে তাতে রাক্ষস সন্তানের জন্ম হয়। এই জন্য কীর্তন শুনতে আসা, কিছু জেনে যাওয়া, যেগুলো সংসারে করছি যাতে ভুল করে না বসে, আমরা ঠিক ঠিক কথাগুলো জানবার জন্য এলাম। এই জন্য মন দিয়ে শুনবেন। বলছে সন্ধ্যাবেলায় খেলে রাক্ষস ছেলের জন্ম হয় শুলে, তার প্রমাণটা কি জেনে নিন। আপনাকে জিজ্ঞেস করবো আপনার গোত্র কি, আপনি বলবেন শাণ্ডিল্য। আমাকে জিজ্ঞেস করবেন প্রদীপবাবু আপনার গোত্র কি, আমার গোত্র মধুকুল্য। একে জিজ্ঞেস করবো এর গোত্র কি, বলে এর গোত্র কাশ্যপ। এরকম করে এক একটা মুনি ঋষির নাম অনুসারে গোত্র। বাবা আমরা মধু ঋষি গোত্রের লোক, হ্যাঁ, আপনারা কেউ শাণ্ডিল্য ঋষির গোত্রের লোক। এই জন্য বলছে কাশ্যপ মুনি তার দুটো স্ত্রী ছিল, একটা দিতি একটি অদিতি। মায়েরা দিতি ছিল খুব, অদিতি ছিল খুব ভক্তিমতী, একটা কৃষ্ণ ভক্ত সন্তান দিল। এই যে যে মা ভক্তিমতী হয়, আপনি কোনো মতে রাক্ষস ছেলে জন্ম দেবেন না, একবারে ভক্তি ভক্ত সন্তানের জন্ম দেবেন। এবার অনেকে প্রশ্ন করলো, আমি জন্ম দিয়ে দিলাম, তারপর আমি ভক্তি শুরু করলাম, আমার ছেলে কিছু হবে না? হবে। আপনার চলা যেমন হবে, আপনার বলা যেমন হবে, আপনার বাচ্চার চলা বলা সেরকমই হবে। এই জন্য আপনার চলাটা ভালো হওয়া চাই, আপনার বলাটা ভালো হওয়া চাই। আপনি মা হয়েছেন, আপনার চলা আপনার বাচ্চা দেখবে, আপনি বলছেন কেমন আপনার বাচ্চা দেখবে, আপনার দেখা কেমন সেটা বাচ্চা দেখবে। এই জন্যে পণ্ডিত বলেছেন, মাটি যদি হয় খাঁটি তবে সোনার ফসল ফলে। মাটি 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 ভালো হলে ফসল ভালো হয়, মাটি যদি ভালো হয় আমাদের সেখানেও ফসল ভালো। এই জন্য ফসলগুলোকে ভালো করার জন্য কীর্তন শুনতে আসতে হয়। আর এই জন্য তো আমি খুব খুশি যে আপনারা দুপুরবেলায় নিজেদের ঘুম ত্যাগ করে কি সুন্দর গোটা প্যান্ডেলকে পরিপূর্ণ করে দিয়েছেন। যেটা দুদিন ধরে হয়নি সেটা আপনারা দেখিয়ে দিলেন যে প্যান্ডেল পরিপূর্ণ হয়ে গেল। মানুষের আগ্রহ থাকে কিছু শুনবার জন্য। এই জন্য কশ্যপ মুনি দুটো স্ত্রী মায়েরা, অদিতি ছিল ভক্তিমতী, কৃষ্ণ ভক্ত সন্তান দিল, দিতি ছিল আধুনিকা। কশ্যপ মুনি ধ্যান করছে, এইদিকে তাকাবেন, কশ্যপ মুনি ধ্যান করছে আর তার সামনে দিতি কি করছে?
চুড়ি বাজাচ্ছে,
কি বাজাচ্ছে মা? জোরে বলুন।
চুড়ি বাজাচ্ছে,
চুড়ি বাজাচ্ছে। যখনই দিতি চুড়ি বাজানোতে কশ্যপ মুনি ধ্যান ভেঙে গেল, কশ্যপ মুনি তাকে বলল, দিতি এ তুমি কি করছো? আমার বাম পাশে বসো। মায়েরা, স্বামী যখন ভগবানকে ভজনা করবে তার ডান দিকে আপনি বসবেন না, তার বাম দিকে বসবেন। রাস্তায় স্বামী চললে স্ত্রী আগে যাবে না, স্ত্রী পেছনে যাবে, তবে সে সহধর্মিণী। তার অনেকগুলো শাস্ত্রের প্রমাণ আছে। যেমন দেখবেন রামচন্দ্র যখন সীতাকে হারিয়ে খুব কাঁদছিল, তখন বাবা ভোলানাথ কৈলাস পর্বতে কাঁদছে। তো সীতা জিজ্ঞেস করছে, আহা, তো দুর্গা জিজ্ঞেস করছে, প্রভু কাঁদছো কেন? বলে, আমার প্রভু রামচন্দ্র সীতা হারিয়ে রাস্তায় কেঁদে কেঁদে বেড়াচ্ছে। আমার প্রভু যদি কেঁদে কেঁদে বেড়ায়, আমি ভক্ত হয়ে কি চুপ করে থাকতে পারি? সঙ্গে সঙ্গে দুর্গা দেবী বলল, স্বামী তুমি যদি আমাকে অনুমতি দাও তবে আমি একটা কথা বলি। বলে কি? আমি সীতার রূপ ধারণ করে তার পাশে গিয়ে দাঁড়াবো, আমি তার দুঃখটাকে দূর করবো, যদি তুমি আমাকে অনুমতি দাও। বাবা ভোলানাথ বলল, যদি তুমি পারো তবে যাও। এবার লক্ষ্য করুন, যখন সীতা দেবীর রূপ ধারণ করে মা দুর্গা গেলেন, তখন রামচন্দ্র একটা জিনিস লক্ষ্য করলেন যে সীতার মতো রূপ ধারণ করে মা দুর্গা যাচ্ছে, কিন্তু রামচন্দ্রের কাছে ধরা পড়লো এক জায়গাতেই, রাম যাচ্ছে পেছনে আর দুর্গা দেবী সীতার রূপ ধারণ করে যাচ্ছে আগে। এখানেই প্রথম তার সন্দেহ হয়ে গেল যে আমার সীতা দেবী কোনোদিন আমার আগে যায়নি, এ নিশ্চয়ই কোনো মায়াময়ী, কোনো ছলনাময়ী, নইলে সীতা কোনোদিন আমার পেছন থেকে আগে যায়নি। আর এখনকার যুগে মেয়েরা দেখবেন রাস্তায় যায়, হ্যাঁ, ছোট্ট ভ্যানিটি ব্যাগটা কাঁধে করে আর স্বামীকে বাচ্চাটাকে কোলে তুলে দেয়। স্ত্রী আগে আগে যায় টাকা খরচ করতে করতে, আর স্বামী পেছনে বাচ্চা কোলে নিয়ে। এটা এখনকার যুগের কথা বলছি। সঙ্গে সঙ্গে রামচন্দ্র চিৎকার করে বলল, মা। চমকে উঠল কে? দুর্গা। মা, এ কি, তুমি আমায় চিনতে পেরেছো? হ্যাঁ, আমি তো আমি সীতা। না, তুমি ভুল বলছো, তুমি জগৎজননী মা। যাকে আমি মা বলে ডেকেছি তাকে স্ত্রী বলে গ্রহণ করবো কি করে? দুর্গা দেবী কেঁদে কেঁদে বলল, প্রভু, আমি যখন এই যুগে তোমার কোনো কাজে সাহায্য লাগতে পারলাম না, আশীর্বাদ করো আমাকে যে তোমার লীলাতে আমি সাহায্য করব কখন? প্রভু রামচন্দ্র বলল, এই যুগে তো হলো না, আগামী দ্বাপরে আমি যখন কৃষ্ণ হব, রাধার সঙ্গে লীলা করব, তখন যোগমায়া দুর্গা তুমি রাধা গোবিন্দের মিলনের সহায়কারিণী হবে। এই জন্যে বাবা, স্বামী রাস্তা দিয়ে গেলে আপনি যদি ভক্তিমতী হন তবে স্ত্রী কোনোদিন তার আগে যাবে না, সব সময় পেছনে যাবে। তবে আপনি শিক্ষিতা হন, স্বামী কম শিক্ষিত হোক, তবে মান আপনাকে বজায় করতে হবে, তবে সংসার ঠিক থাকবে, নইলে সংসার টলমল টলমল করবে। এই জন্য কীর্তন শুনতে আসতে হয়, নিয়ম জেনে যেতে হয়, সংসার সুন্দর হবে না কে বলেছে আপনাকে? এই জন্য যেই না কাশ্যপ মুনি বলো, দিদি আমার বাম দিকে বসো। না, বসবো না। তবে কি চাও তুমি? বিছানায় চলো। ছি, এটা সন্ধ্যাবেলা, মন্দিরে দাও, ভগবানের ভজন হচ্ছে। মসজিদে যাও, আল্লাহর নামাজ হচ্ছে। চার্চ গির্জাতে যাও, ভগবানের নাম হচ্ছে। 6টা বেজে 24 মিনিট আর 6টা বাজতে 24 মিনিট মায়েরা, এই 6টা বেজে 24, 6টা বাজতে 24 মিনিট, এই 48 মিনিট আপনারা ভগবানের নামে সময় দিন, না পারলে 5 মিনিট দিন। যেমন মুসলমানরা যখন নামাজ পড়ে বাবা, রাস্তায় যেতে যেতে সাইকেলে ওইখানেই নামাজ পড়ে নেয়। কেন বলুন তো? নাম আজ, নামাজ এখনই, নিঃশ্বাসে বিশ্বাস নাই, কখন চলে যেতে পারে। এই জন্য রাবণ কাল কাল করে কাল কাল করে স্বর্গে সিঁড়ি বাঁধতে পারে নাই। ওই জন্য আজ করবো, এখনই করবো, কাল নয়। যদি কালকার বেঁচে না থাকি তাহলে যাবার পর তো আমার কি হবে, ভালো হবে না, এখনই করব, সিদ্ধান্ত নিতে হবে, অনড় সিদ্ধান্ত। তবে আপনি জীবন যুদ্ধে জয়ী হবেন।
সময়ের দাম দিতে হবে। ওই জন্য কাশ্যপ মুনি দুটো জিনিসকে সাক্ষী রেখে ধ্যান করেছিল। বাবা, আপনারা যারা কীর্তন শুনতে এসেছেন, সন্ধ্যাবেলায় ভগবানের ভজন করবেন, দুটো জিনিসকে সাক্ষী রেখে, একটা তুলসী মঞ্চ, একটা প্রদীপ। যখন আপনি ভগবানের নাম করবেন না মায়েরা, যখন ভগবানের নাম করবেন তখন তুলসী মঞ্চ আর প্রদীপ দুটোকে একসঙ্গে রাখবেন। কেন রাখবেন? আসলে তুলসী মঞ্চ এবং প্রদীপ এরা সাক্ষী দেবে আপনি ভগবানের নাম করেছিলেন। কেউ জানুক আর না জানুক, একজন জানবে কি তুলসী মঞ্চ এবং প্রদীপ এরা সাক্ষী দেবে তুমি ভগবানের নাম করেছিলে। এইদিকে এইদিকে, জায়গা নিয়ে নয়, আসতে। মায়েরা লক্ষ্য করুন, কাশ্যপ মুনিকে জোর করে দিতি বলল বিছানায় চলো। ও মায়েরা, কাশ্যপ মুনি কেঁদে কেঁদে বলল, ওগো গোবিন্দ, সাক্ষী রইল আমার তুলসী মঞ্চ, সাক্ষী রইল প্রদীপ।
তুলসী মঞ্চ,
আমি যে গোবিন্দের নাম করেছিলাম, এরা দুজন সাক্ষী রইল। মায়েরা, এই জন্য সন্ধ্যাবেলায় ভগবানের ভজন করবেন, দুটো জিনিসকে সাক্ষী রাখবেন। কি কি? একটা তুলসী মঞ্চ, একটা প্রদীপ। এইদিকে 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 লক্ষ্য করুন, দিতি জোর করে কাশ্যপ মুনিকে নিয়ে গেল বিছানাতে। তাদের দুজনে মিলন হলো বাবা, দুটো রাক্ষস ছেলের জন্ম নিল। একটা নাম হলো হিরণ্যাক্ষ, একটা নাম হলো হিরণ্যকশিপু। ভক্ত প্রহ্লাদের বাবা, ভক্ত প্রহ্লাদের কাকা। মায়েরা বলুন, একসঙ্গে দুটো ছেলে জন্ম নিলে তাকে কি ছেলে বলে? জোরে বলুন। না না, যারা পেছনে বসছেন তারা বলুন, কি ছেলে বলে একসঙ্গে দুটো ছেলে জন্ম নিলে? যমজ। যে আগে হয় সে বড় হয়, আর যে পরে হয় সে, জোরে বলুন, ছোট হয়। এটা আপনারা সবাই জেনে বসে আছেন, কিন্তু শাস্ত্র বলল না, যে আগে হয় সে ছোট হয়, আর যে পরে হয় সে বড় হয়। কি করে বুঝবেন? এদিকে করিমপুরের বাজারে গেলেন একটা থলে নিয়ে, দুটো কুমড়ো কেনার দরকার আছে। একটা কুমড়ো থলেতে ভরলেন, আবার পরবর্তী কুমড়োটা তারপর থলেতে ভরলেন। বলুন, যেটা আগে ভরলেন সেটা আগে বেরিয়ে আসবে উপর করলে, না যেটা পরে ভরলেন সেটা এগিয়ে আসবে? হয়তো তখন যে বলছে আগে ভরেছে সেটা ভেতর বেরিয়ে আসবে, মানে একজন বলছে আর কি। হ্যাঁ, বা তলে পড়ে গেল, বাবা বলেছেন ঠিক। তাহলে যেটা পরে ভরেছে সেটা আগে আসবে, আর যেটা আগে ভরেছে সেটা পরে। মায়ের পেটে যে বাচ্চা আগে এলো মা, সে কিন্তু প্রথমে আসতে পারেনি, যে পরে এলো সে প্রথমে এলো। এই জন্য আপনারা জেনে নিন, এপার থেকে যখন আপনার প্রথম দুটো বাচ্চা হলে প্রথম বাচ্চাটা ছোট হবে আর পরের বাচ্চাটা বড় হবে। আসুন, মহাপ্রভুর কথা অনুযায়ী সন্ধে হবার আগেই সন্ধ্যাবেলাতে হরিনাম করতে হয়। সাথে পাঁচে সবে মিলে দাঁড়িয়ে বসিয়া কীর্তন করা সবে হাতে তালি দিয়া। সবাই হাতগুলোকে তুলুন, সবাই তুলুন, প্রেম সে তুলুন, বাহ, একসঙ্গে তুলবেন, নামাবেন না, তুলুন একসঙ্গে তালি দিয়ে। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম,
হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
হরি
হরি হরায় নম
যাদবাই মাধবাই কেশবাই নম।
পূজাজি যাদবায় মাধবায় কেশবায় নম।
ও যে যাদবাই মাধবাই কেশবাই নম।
আজ যাদবায় মাধবায় কেশবায় নম।
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন,
আমার গোপালী গোবিন্দ নামে শ্রী মধুসূদন।
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন।
পূজা যে গোপাল গোবিন্দ নামে শ্রী মধুসূদন।
ও যে গিরিধারী গোপীনাথ মদন মোহন,
আজ গিরিধারী গোপীনাথ মদন মোহন।
ও যে গিরিধারী গোপীনাথ মদন মোহন।
আজ গিরিধারী গোপীনাথে মদন মোহন।
তবে আমি দেখতে পাচ্ছি 97% নয়, 98% ভক্ত হাত তালি দিচ্ছে, আর 2% হাত নিচে নামিয়েছে। এই মহাপ্রভু বলল যে তালি দেবে সে পুরস্কার পাবে, আর যে দেবে না সে সান্ত্বনা পুরস্কার পাবে। অনেকে প্রশ্ন করছেন যে সান্ত্বনা পুরস্কারটা কি একটু জেনে নেবো। বলছে পুরস্কার কি পাবেন? এদিকে যে তালি দেবে পরের জন্মে দুটো হাত দুটো পা পাবে এবং হাত দিয়ে সাধুগুরু বৈষ্ণবের সেবা অধিকার পাবে। আর যে তালি দেবে না তার মানে তার হাত নাই। মহাপ্রভু বলল পরের জন্মে আর হাত দেবার দরকার নাই। এ Prodip Pal গেলেই মাইকের গন্ডগোল হবে, দেখবেন অন্য কোনো জায়গাতে হবে না, দেখে নেবেন।
ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও গাইস।